কত শত কষ্ট আর পরিশ্রমের পর আমার বাবার এই কষ্টের বাড়িটি, যার জন্য আমাদের সবার কাছে এটার মূল্য অনেক বেশি। সেই সাথে আজকের এই ভিডিওটির মধ্য দিয়ে আরও কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করব আপনাদের সাথে। আর সেই সব কিছু দেখতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত থাকতে হবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আর এই তো আল্লাহর রহমতে আমি তো বেশ ভালো আছি। আর আজকে একদম সকাল সকাল আমার আজকের এই ভিডিওটি স্টার্ট করে দিলাম। দেখতেই পাচ্ছেন চারদিকে কত বেশি নীরবতা, তাই না? আর এই যে এখন কিছু সময় পার করছিলাম, তো গ্রাম অঞ্চলে কিন্তু এইরকম ফুলগুলো সচরাচরই পাওয়া যায়। এই যে কেউ কি চিনতে পারছেন? এই যে এই ফুলগুলো, এগুলোকে না আমরা অনেক সময় নাক ফুল বলি। দেখবেন একটা ছিঁড়ে আমি দেখাচ্ছি, এই যে, যদিও স্পষ্ট হচ্ছে না, তবে আমি খুব চেষ্টা করছি স্পষ্ট করে দেখানোর জন্য। আপনি দেখবেন যখন আপনি যে জিনিসটা ফোকাসে আনবেন ঠিক ওই জিনিসটাই ফোকাসে আসবে না। কিছু কিছু ফোন এরকম আছে, এই যে, তো এগুলো দিয়ে কিন্তু ছোটোবেলায় একসময় অনেক খেলেছি, আর এখন কিন্তু এগুলো তো আর পাওয়াই যায় না। তো এগুলো কিন্তু আমরা একসময় অনেক খেলেছি এগুলোকে নিয়ে। তো তাই আমি কিছু ছিঁড়ে নিচ্ছিলাম, আমার কিন্তু এগুলো বেশ ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলোই ছিঁড়ে নিলাম। তো এগুলো মূলত আমাদের তরকারির একটি ডিশ থাকতো আর কি, যে এগুলো দিয়ে একটি খাবার বানাবো। তো ছোটোবেলায় আসলে আমাদের কত মজা করেই না কেটেছে, তাই না? এই যে, তো যাই হোক, তো অনেকক্ষণ ধরে খেলাধুলা করলাম। তো যাই হোক, বাহিরে কি হচ্ছে সেটা দেখে নেওয়া যাক। আর এই যে এখানে কচু শাকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খাওয়া যায়। এমন অনেক কচু শাক আছে যেগুলো কিনা খাওয়া যায় না, কিন্তু এইখানে যে কচু শাকগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খাওয়া যায়। আর এগুলো যদি এক একটা উঠানো হয় না, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কচুর থাকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু কচু, এটা কিন্তু কচুর লতি, সরি এটা কিন্তু লতি। তো অনেকগুলো কিন্তু এরকম লতি ছড়িয়ে ছিটিয়ে আছে চারপাশে। তো যাই হোক, ইনশাল্লাহ যদি থাকি এগুলোরও তরকারি খাওয়া হবে, কেননা এখানে কিন্তু বেশ কিছু এসে গাছগুলো আছে। তো যাই হোক, বাহিরে কি হচ্ছে চলুন দেখে আসি। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে বাহিরেও চলে আসলাম। এই যে আমার আব্বুর গ্রামের যে এখন বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক অনেক ধুলাবালি জমা হয়ে গেছে, যেটা কিনা খুব শীঘ্রই পরিষ্কার করতে হবে।
যেহেতু আমাদের সবারই ঢাকাতে বেশি থাকা হয়, আমাদের গ্রামে মাত্র বছরে একবার বা দুবার আসা হয়। তো সেক্ষেত্রে আসলে আমাদের গ্রামের বাড়ির অবস্থা সব সময় আসলে ধুলোবালি জমা হয়ে থাকে, খুব খারাপ অবস্থা হয়ে থাকে। কিন্তু চাইলেও আমরা কিছু করতে পারি না, যেহেতু আমাদের বাসস্থান একদম আমরা শহরাঞ্চলেই করে নিয়েছি। গ্রামে শুধুমাত্র কোনো অকেশন কিংবা কোনো সমস্যা পড়লে তাহলেই আসা হয়, অথবা সামান্য ঘোরাঘুরি করার জন্য আমরা আসি। তো সেক্ষেত্রে আসলে যে আমাদের বাসার যে পরিবেশটা সেটা আসলে আর ভালোই থাকে না। দেশে কিন্তু মাত্র 3 দিনের জন্য আসা হয়েছে, কিন্তু তার মধ্যে আমার আব্বুকে দেখুন, তিনি কিন্তু একদম নিজের সর্বোচ্চ চেষ্টা করে আর বসে নেই, তিনি বাড়িটা একদম ধোয়া মোছা করার কাজে লেগে পড়েছে। আসলে উনি কিন্তু এই বাড়িটা করার পেছনে অনেক অবদান, উনি অনেক বেশি কষ্ট করেছে এই বাড়িটা করার পিছনে। আমরা সবাই ঢাকাতেই থাকতাম, শুধুমাত্র আব্বু এসে উনি তার বাড়ির কাজটা করে যেত। তো আসলে যার কারণে উনিই তার কষ্টটা বুঝবেন। এই যে এখানে টাইলসগুলোতে এত এত বেশি ধুলোবালি জমা হয়ে গেছে যে উনি সাবান পানি দিয়ে খুব সুন্দরভাবে ঘষে ঘষে এগুলো পরিষ্কার করছিলেন। আর এই তো এরই মাঝে দেখলাম একজন লোক অনেকগুলো ছাগল নিয়ে বেরিয়ে যাচ্ছে। তো আসলে দেখে বেশ ভালো লাগলো, কেননা আমাদের শহরাঞ্চলে কিন্তু এইরকম পরিবেশগুলো তেমন একটা দেখাও যায় না। আর এই তো ওনাকে দেখতে পাচ্ছেন, উনি কিন্তু একদম উপর থেকে নিচ বাসার আর কোনো অংশই ফাঁকা রাখেনি, সব কিছুই উনি পরিষ্কার করছিলেন। এই যে এখানে যে গ্রিলটা দেখতে পাচ্ছেন বা যে গেটটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু উনি খুব সুন্দরভাবে পরিষ্কার করে গিয়েছেন। এখানে কিন্তু আর একদমই ধুলাবালি জমা নেই। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে একদম সাবান পানি দিয়ে তারপর আবার নর্মাল পানি দিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে গিয়েছেন। আর এই যে বাড়িটার মধ্যে যে ধুলাবালি জমা হয়ে গেছে কিংবা যে খারাপ হয়ে যাওয়ার যে বিষয়টা, সেটার কষ্ট কিন্তু আপনি বা আমি কেউ বুঝবো না। এটার কষ্ট শুধুমাত্র তারাই বুঝবে যারা কিনা নিজে থেকে অক্লান্ত পরিশ্রম করে তাদের বাড়িঘরগুলোকে সাজিয়েছে, কমপ্লিট করেছে। তাদের কাছে কিন্তু এটার গুরুত্ব অনেক বেশি, তারা এই কষ্টগুলো কিন্তু অনেক কাছ থেকে অনুভব করে। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন ভাপা পিঠা, যেটা কিনা আমাদের কাকিমা বানিয়েছেন। তো তিনি আমাদেরকে বেশ কিছু ভাপা পিঠা দিয়ে গিয়েছেন। এই যে এখানে যে ভাপা পিঠাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খেতে বেশ মজার ছিল। তো যাই হোক, এখন আমরা আবার আমাদের কাজে লেগে পড়লাম। হাতে কিন্তু এখনও বেশ কিছু সময় আছে ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য, কেননা আমরা তো খুব শীঘ্রই এই বাড়িটা ছেড়ে আবার চলে যেতে হবে। তো সেক্ষেত্রে আসলে এখানে যে জিনিসপত্রগুলো আছে সেগুলো যাতে না নষ্ট হয় সেই কারণেই আসলে প্রস্তুতিগুলো নেওয়া। এই যে এখানে দেখতে পাচ্ছেন সব কিছু আমরা ছাদে নিয়ে যাচ্ছিলাম। তো কেন ছাদে নিয়ে যাচ্ছি বলতে পারেন? এখানে এই যে ফার্নিচারগুলো দেখতে পাচ্ছেন, এখানের মধ্যে বেশ কিছুটা আমরা ফার্নিচার সব কিছুই ছাদে নিয়ে গিয়েছি।
একদম সোফা থেকে শুরু করে ডাইনিং টেবিলের যে চেয়ারগুলো ছিল সব কিছু একে একে আমরা ছাদে নিয়ে যাচ্ছিলাম। কেননা যেহেতু বন্যার সময় আমরা দেশে আসতে পারিনি, তো সেক্ষেত্রে আমাদের যদিও বাসায় পানি ঢোকেনি, তবে যে একটা পানির আসভাব থাকে বা যে একটা পানির আবহাওয়া থাকলে ফার্নিচারগুলো যে নষ্ট হওয়ার একটা প্রবণতা থাকে, সেটাই কিন্তু আমাদের ফার্নিচারগুলোর মধ্যেও দেখা যেতে শুরু করেছে। অর্থাৎ বেশিরভাগ ফার্নিচারই কেমন যেন একটা চিপচিপে ভাব চলে এসেছে। তো যার কারণে আমরা সব কিছু একদম আবার ধুয়ে মুছে পরিপাটি করে রাখার চেষ্টা করছি। এই যে এখানে কিন্তু আমরা সব কিছু নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন সব কিছু একদম এলোমেলোভাবে আমরা গোছাচ্ছিলাম। এখানে মূলত আমরা সবাই হাতে হাতে কাজ করছি। এই যে এখানে আমরা পানিতে সবগুলো কাপড়কে অর্থাৎ ন্যাকড়াগুলোকে ভিজিয়ে সবগুলো ফার্নিচারকে খুব সুন্দরভাবে ওয়াশ করছিলাম। আর যেহেতু রোদ আছে, তো সেক্ষেত্রে কিন্তু এই রোদের কারণেই ফার্নিচারগুলো একদিকে যেমন মোছা হচ্ছে, আরেকদিকে কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়েও যাচ্ছে। তো আসলে এমনটা এখন যদি না করা হয়, সেক্ষেত্রে আমাদের ফার্নিচারগুলো দেখা যাবে পরের বার আসলে আর খারাপ অবস্থা হয়ে যাবে। তো যার কারণে দেখতে পাচ্ছেন আমরা হাত দিয়ে খুব সুন্দরভাবে এগুলো মুছে ফেলছিলাম। আর যখন দেখলাম এই ফার্নিচারগুলো খুব সুন্দরভাবে মোছা হয়ে গেছে আর রোদেও খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছিল, তারপর আমরা যে ফার্নিচার ওয়েল আছে তো সেটা খুব ভালোভাবে মাখিয়ে দিয়েছি, যেন পরবর্তীতে আমাদের এই ফার্নিচারগুলোর উপর তেমন কোনো প্রভাব না পড়ে। আর এই তো যারা যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এতদূর পর্যন্ত চলে এসেছেন তাদেরকে বলবো আমার পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা আর দোয়া রইল আপনাদের জন্য। কেননা আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন আমি কিন্তু আসলে এতদূর পর্যন্তও আসতে পারতাম না। আর আপনাকে বলছি, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন এসে থাকেন এবং আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার ভালো লেগে গিয়ে থাকে, তাহলে এরকমই আরও নতুন কোনো ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং সেই সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন, যাতে আমার দেওয়া প্রতিটি ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর এই তো অবশেষে বাসার সবাই মিলে খুব সুন্দরভাবে ফার্নিচারগুলোকে ওয়াশ করার পর বাসায় নিয়ে আসলাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন গরুর মাংস, যেগুলো কিনা আমরা গাজীপুর থেকে খুব সুন্দরভাবে রান্না করে নিয়ে এসেছি, কিন্তু এখানে ফুল রান্না করা হয়নি, এখানে বলতে পারেন 80% রান্না করে নিয়ে এসেছি। আর তারপর বরফ হওয়ার জন্য এগুলোকে ফ্রিজিং করেছি খুব ভালোভাবে। তো যাই হোক, এগুলোই এখন রান্না করব। যেহেতু আমাদের দেশে থাকা হয় না, তো সেক্ষেত্রে আসলে সব কিছু যে আনা সম্ভব হবে না এটিই স্বাভাবিক। আর এই যে এখানে গরম গরম ভাত মাত্রই উঠিয়েছি, আর এখানে কিছু আলু কেটে নিয়েছি যেগুলো কিনা মাংসতে অ্যাড করে ফেলবো। তো যাই হোক, যারা যারা আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।